আসসালামু আলাইকুম। সম্পূর্ণ নতুন একটা মাইনিং যেটা Binance support করতেছে বা Binance নিয়ে এসেছে, এই প্রজেক্টে আজকে কথা বলবো এবং এই প্রজেক্ট সম্পর্কে জানাবো যে কিভাবে কাজ করলে এই প্রজেক্টে মাইনিং স্পিড বাড়ানো যায় এবং কয়েনগুলো ইনক্রিজ করানো যায় এবং বাইন্যান্সকে আদৌ এটা সাপোর্ট করতেছে কিনা। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং একটি কমেন্ট করবেন। ধন্যবাদ। তো দেখুন, আমি এই Binance project বা Binance যে মাইনিং, বাইন্যান্সের যে মাইনিংটা, এটা আমি ভিতরে আছি। তো এখানে আমার এখানে কিন্তু দেখুন চার হাজার তিনশো প্লাস কয়েনের মতো আছে। তো আপনাদের এরকম থাকবে না। প্রথমে আমার ডেসক্রিপশন বক্স থেকে আপনি লিঙ্ক পেয়ে যখন অ্যাকাউন্টটা অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন বা অ্যাকাউন্টটা ওপেন করবেন, এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন এইখান থেকে যে এই যে প্লে গেম, এখান থেকে খেলে কিন্তু এই কয়েনটা আমাদের কালেক্ট করতে হবে এবং যে এখানে নতুন অবস্থায় অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখানে কয়েকটা টাস্ক দিবে, টাস্ক কমপ্লিট করার পরও কিছু পরিমাণ কয়েন আমরা বা কিছু পরিমাণ পয়েন্ট আমরা এখানে আর্ন করতে পারবো বা পেয়ে যাব। তো দেখুন, আমি এই গেমসটা একটু পরেই খেলে দেখিয়েছি। তো প্রথমে আমি এই যে এখানে যে টাস্কের বিষয়গুলো এখন আমি এগুলো কমপ্লিট করবো। এই জন্য আমি যে এই যে টাস্ক অপশনে চলে আসব। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এই যে উপরের পয়েন্টগুলো শো করতেছে এবং নিচে এইখানে কিন্তু এই টাস্কগুলো আসবে। একটু অপেক্ষা করুন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এইখানে এই টাস্কগুলো কমপ্লিট করেছি। এই যে এগুলো টাস্ক কিন্তু আমি কমপ্লিট করে দিয়েছি। আপনারা নতুন অবস্থায় এরকম টাস্ক কমপ্লিট করা থাকবে না, এখানে এসে ক্লিক করে জাস্ট যেটা যেখানে জয়েন হতে বলে বা যে টাস্কটা কমপ্লিট করতে বলে সেখানে কিন্তু আপনি জয়েন হলে বা কমপ্লিট করলে এই টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে এবং এখান থেকে আপনি কিন্তু পয়েন্ট দিয়ে দিবে, এইখানে কিন্তু অ্যাড হয়ে যাবে আপনার পয়েন্টটা। তো লাস্টের যে টাস্কটা এখানে কি বলেছে দেখুন, বাইন্ড your account, মানে bind your account Binance account. এখানে কিন্তু Binance অ্যাকাউন্টটা সেট করতে বলছে। তো এইখানে যদি Binance সাপোর্টই না করতো তাহলে কিন্তু বাইন্যান্সের এই বাইন্যান্সের এই লোগো, তারপরে বাইন্যান্সের যে অ্যাকাউন্টটা কানেক্ট করতে বলছে, এটা কিন্তু আগেই থাকতো না, সেটা কিন্তু পর্যায়ক্রমে পরে আসতো বা মাইনিংয়ের শেষ পর্যায়ে আসতো। এখানে দেখুন আরেকটি, এই যে এখানে কিন্তু বাইন্যান্সের লোগো কিন্তু শো করতেছে, তারপরে MOONBIX, এই মাইনিং সাইটের নাম কিন্তু MOONBIX। এইখানে কিন্তু দেখুন এটা কিন্তু রিসেন্টলি আমাদের যে মাইনিং সাইট বা মাইনিংয়ে এটা কিন্তু মার্কেটে রিসেন্টলি লস লঞ্চ হয়েছে। তো আপনারা যারা যারা এখনও এখানে যুক্ত হননি, আমার ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নিয়ে এখানে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো আপনি এখান থেকে ইনভাইট করার জন্য এই যে ইনভাইট ফ্রেন্ড যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে ইনভাইট ফ্রেন্ড, এখানে যে কপি অপশন, এখানে ইনভাইট করে কিন্তু আপনি আপনাদের ফ্রেন্ডসের মধ্যে শেয়ার করতে পারবেন। তো দেখুন আপনি এই যে প্রথমে আমি বলেছিলাম যে গেমস খেলে যে আর্নার বিষয়টা, এখানে যে প্লে গেম, এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোড নেওয়ার পর আপনাদের সামনে গেমসটা ওপেন হবে। গেমসটা ওপেন হলে এই যে এখানে দেখতে পাচ্ছেন, এইখান থেকে এই যে একটা যে এটা দুলতেছে বা ঝুলতেছে, এখানে কিন্তু যখন এটা সোজা আসবে, তো এই যে এই সোজা আসছে, তো আমি কিন্তু এটা কালেক্ট করে নিয়েছি। তো যখন যে সোজা আসবে এই সোজা আপনি ক্লিক করলে কিন্তু ওই কয়েনটা বা ওই বলটা কিন্তু কালেক্ট করতে পারবেন। তো দেখুন এইভাবে কিন্তু আমি কিন্তু কয়েনগুলো কালেক্ট করতেছি। তো এই যে আমি এটা নিব, আবার এইটা নিব, তো এইভাবে তো আমার এটা কালেক্ট করতে হবে। তো এটা মিস গেল। আপনারা সবসময় ট্রাই করবেন যেন মিস না যায়। এই যে এইভাবে নিতে হবে। তো এইভাবে কিন্তু আমাদের গেমসটা কালেক্ট করে এখানে কিন্তু পয়েন্ট কালেক্ট করতে হবে। গেমসটা খেলে আমাদের পয়েন্ট কালেক্ট করতে হবে। দেখুন আমাদেরকে সত্তর পয়েন্ট দিয়ে দিয়েছে এবং আবারও পাঁচবার খেলা যাবে এরকম একটা কিছু বলেছে। তো আমি এখান থেকে বের হয়ে আসবো। আপনারা এইভাবে গেমসটা খেলে কমপ্লিট করে নেবেন। আপনার যে মাইনিং সিস্টেমটা এখানে এইটা কিন্তু BINANCE support করছে, মানে আপনারা হয়তো অনেকেই জানেন যে BINANCE support করলে কিন্তু সে প্রজেক্টটা অনেক হিট হয় বা অনেক প্রাইস হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা এখনও যারা যারা এইখানে মনোবিক্সে জয়েন করেননি, আমার ডেসক্রিপশন বক্স থেকে অবশ্যই এখানে জয়েন করবেন এবং কাজ শুরু করে দিবেন। ধন্যবাদ।